হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে দেখাবো আমি প্লে স্টোরে Train simulator Bangladesh চলে এসেছে, কিন্তু সেটা আমাদের টেলিগ্রাম থেকে download করতে হবে, ঠিক আছে? থামো, একটা কথা বলে নেই আমি। Train simulator ভিডিও গ্রাফিক্সে ঢুকলাম, তারপরে তোমাদের এই জায়গাতে নিয়ে আসবে বাংলাদেশ। তো ফার্স্ট ফার্স্ট download করে নেবা, ওকে। তো ফার্স্ট ফার্স্ট আমিও download করে নিলাম। এক সেকেন্ড, download করলাম, ওইটা মাই ফাইলসে তো সার্চ দেবো M Y F F I my files. My ফাইলসে চাপ দেওয়ার পর ডাউনলোডস, ডাউনলোডসে ক্লিক করা করার পর Train simulator ভিডিও গ্রাফিক্স, আমরা ফাইলস বাই গুগল দিব, এক্সট্রাক্ট দিব। থামো, জাকি বাট দিয়ে আমরা করবো। তারপরে ক্লাস ডেস্ক ওপেন, না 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 ঠিক হয়নি, থামো থামো থামো। Train simulator video graphics install হচ্ছে না কেন? থামো তো, দেখতেছি, তোমরা থামো, আমি দুই মিনিটের মধ্যে কাজগুলো করার। ট্রেন simulator অ্যান্ড্রয়েড ঠিক না হলে Mirzapur to Tangail extract here, skip rename, apply, skip, Mirzapur to Tangail.
এখানে এতগুলো ফাইল দেখতে পাচ্ছ না, এখানকার তোমাদের বিআর দিবা না সবগুলাই তোমরা কোনো কারণ ছাড়া দিয়ে দিবা। ডাউনলোড ক্লিক করার পর loco three zero zero loco cat close. Come on, দুই সেকেন্ড দাও, আমি সব কিছু কমপ্লিট করে নিব। ট্রেন সিমুলেটর ভিডিও গ্রাফিক্স সব দিবা। না না না, এটা তো আমার ফোনে download আছে। এক্সট্রা টেক্সট হ্যাঁ ভাই, ভাল লাগে না সব, ভাই ভাল লাগে না জানা। অ্যান্ড্রয়েড ডাটা, তারপরে খুঁজতে হবে ট্রেন সিমুলেটর খুঁজতে হবে না। তোমাদের এই পদ্ধতিতে আমি শেখাই, প্লে স্টোর পদ্ধতিতে। আমি আবার আসবো। কিরে ভাই, দেখি জারিফ মুনতাসির কল কতবার ইন করছে, এনার নাম্বার কি বলতে পারবা? তারপরে আমরা যাব, সার্চ দেবো টি আর এ ট্রেন simulator Bangladesh, search দিব। এটা হলো গেমটার লিঙ্ক একটুখানি পিছনে, এই লিঙ্কটা আমি কপি লিঙ্ক, ঠিক আছে, ঠিক আছে? আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দেখবো, সেখান থেকে তোমরা ইনস্টল করার পরে তোমরা গেমটির ভিতরে ঢুকে যাবে, ওকে? তারপরে রহমান স্টুডিও দেখাবে তোমাদেরকে। প্লে দিবা, সেটিং করলে সেটিং করবা। এখান থেকে তোমরা দেখতে পারবা Chandpur express train empty coach delivery দিতে হবে তোমাদেরকে। Chandpur express up train Chattogram to Pahar Pahartali, ঠিক আছে? চাঁদপুর টু, এগুলো তোমাদের ইচ্ছা মতো করবা। এতে লেখা আছে ষোলোশো চট্টগ্রাম টু ষোলোশো। এখান থেকে তোমরা এখানে পুরো টাকা বিআরবি করতে হবে। আমি ফ্রিতে খেলবো এতে। তারপরে একটা অ্যাড দেখাবে তোমাদের। অ্যাড দেখার পরে তোমাদের যা কাজ করতে হবে আমি বলতেছি, আস্তে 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 আমি বলতেছি, ঠিক আছে? দুই মিনিট টাইম দাও, সব কিছুই আমি বলবো, ঠিক আছে? তারপরে প্লে দিবা, অ্যাড দিবা, তারপরে তোমাদের গেমটি ওপেন হয়ে যাবে। তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।